আজ তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল সংগঠিত হয় রানাঘাট পৌরসভার সামনে থেকে, শেষ হয় রানাঘাট শহর ঘুরে প্রতিবাদ মঞ্চে সমাপ্ত হয়। উপস্থিত ছিলেন নীলিমা নাগ, রত্না ঘোষকর ও তাপস ঘোষ ও তাপস মণ্ডল মহাশয়, আরও বহু নেতা নেত্রী ও কর্মীরা। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
মহিলা শাখা সভানেত্রী উপস্থিত আমাদের জেলা প্রিয় যুব সভাপতি তথা আমাদের প্রিয় বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারী মহাশয়, সজল বিশ্বাস আমাদের সহকারী সভাধিপতি জেলা পরিষদ দলের নেতৃত্ব, আমাদের দীর্ঘদিনের লড়াই আন্দোলনের নেতা, আমাদের উপদেষ্টা মন্ডলের অন্যতম প্রতিনিধি দীপক চক্রবর্তী, আমাদের প্রিয় বিপ্লব, আমাদের মহানগরী রানাঘাট পৌরসভা বা রানাঘাট শহরের সম্মানীয় কুশলের।
মিছিল হলো এসসি ওবিসি তৃণমূল কংগ্রেস এবং ক্ষেত মজুর কিষাণ সেল উদ্যোগে রানাঘাট পৌরসভা থেকে শুরু করে দক্ষিণপাড়া মোড় পর্যন্ত দেড় কিলোমিটার জুড়ে হাজার হাজার কর্মী সমর্থক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরাগী তারা উপস্থিত ছিলেন। আমাদের উদ্দেশ্য ছিল বাংলা বিরোধী, ভারত বিরোধী বিজেপির বিরুদ্ধে প্রতিবাদে সামিল হওয়া। তারা বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি ঠাউরাচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। অন্য প্রদেশে কোথাও যদি বাঙালিরা কাজকর্ম করতে যায় তাদের বাংলাদেশি বলে নির্যাতন করা হচ্ছে এবং বাংলাকে অনেক সময় আমাদের এই রাজ্যের বিজেপি নেতৃত্ব বাংলাদেশি ভাষা বলে অভিহিত করছে, যেটা অত্যন্ত নক্কারজনক এবং আমরা বলবো যে বাংলার চূড়ান্ত অপমান। এই ধরনের ঘটনা অনভিপ্রেত এবং আমরা মনে করি সমস্ত শুভ বুদ্ধি বোধ সম্পন্ন মানুষ যারা এই বাংলায় বসবাস করেন, কেবলমাত্র তৃণমূলের কর্মী সমর্থক নয়, দশ কোটি বাঙালির বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে সরব হওয়া উচিত এবং বাংলাকে রক্ষা করা, বাংলা ভাষাকে মর্যাদা দেওয়ার আন্দোলন করা উচিত।
ঠিক
দাদা, আজকে কোথা থেকে এই প্রতিবাদ মিছিলের শুভ সূচনা হলো?
আমরা রানাঘাট পৌরসভা থেকে রানাঘাট দক্ষিণপাড়া ইন্ডিয়া মূর্তির পাদদেশে আমরা এই প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিল করেছি। এবং রানাঘাট নদিয়া দক্ষিণ জেলা, তপশিলি অধ্যুষিত জেলা, অসংখ্য মানুষ আমার এই মুহূর্তে দেখা যে যাবৎকাল একদম রেকর্ড পরিমাণ মানুষ, একেবারে আমজনতা, যারা প্রকৃত অর্থে তৃণমূল স্তর থেকে তৃণমূলকে ভালোবাসে, যে মানুষগুলো কোনো না কোনো কারণে হয়তো ঘরে বসেছিল, আজকে সে মানুষগুলো বেরিয়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আর একবার তাদের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি তার প্রমাণ করলো রানাঘাটবাসীর মানুষ যে আজকে হাজার হাজার মানুষ আজকে রানাঘাটের রাস্তায়।
ঠিক।